নেইমার জুনিয়রের অবর্তমানে ব্রাজিলের ১০ নম্বর জার্সি পাচ্ছেন কে? ভিনিসিয়াস, ম্যাথুস কুনহা নাকি অ্যান্দ্রেস পেরেইরা? বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ইতিমধ্যে কার্লো আনচেলত্তির দল ঘোষণার শেষে সর্বোচ্চ আলোচনায় কে পাবে পরবর্তী ম্যাচগুলোতে ব্রাজিলের নাম্বার 10 জার্সিটি, এ নিয়ে সমর্থকদের মনে তৈরি হয়েছে শত জল্পনা কল্পনা। ফলে ডন কার্লো জানিয়েছেন, 2022 কাতার বিশ্বকাপের পর থেকে ব্রাজিলের জার্সিতে অনিয়মিত নেইমার জুনিয়র। তার অবর্তমানে নাম্বার 10 জার্সিটি পরেছিলেন রদ্রিগো গোয়েস, কিন্তু আনচেলত্তির চূড়ান্ত করা একাদশে ইনজুরি ও পারফরমেন্সের ঘাটতির কারণে তাকে রাখা হয়ে ওঠেনি। অন্যদিকে আর্জেন্টিনার বিপক্ষে ১০ নম্বর জার্সি গায়ে পরেছিলেন রাফিনহা দিয়াস, তবে হলুদ কার্ডজনিত কারণে তিনিও থাকছেন না পরবর্তী ম্যাচে। এছাড়াও ম্যাথুস কুনহার এই জার্সিটি পাওয়ার সর্বোচ্চ সম্ভাবনা থাকলেও পরবর্তী ম্যাচে তার থাকা না থাকায় রয়েছে বড় সংখ্যা। অন্যদিকে ভিনিসিয়াস জুনিয়র জানিয়েছেন, ইকুয়েডরের বিপক্ষে তার পছন্দের ৭ নম্বর জার্সি পরে তিনি মাঠে থাকবেন। ফলে সবকিছু ঠিকঠাক থাকলে পরবর্তী ম্যাচে ১০ নম্বর জার্সি গায়ে মাঠে থাকবেন অ্যাটাকিং মিডফিল্ড হিসাবে অ্যান্দ্রেস পেরেইরা। প্রিয় দর্শক, অ্যান্দ্রেস পেরেইরা ১০ নম্বর জার্সি গায়ে পরবর্তী ম্যাচে কি পারবে রাফিনহার অভাব পূরণ করতে? জানাতে পারেন আমাদের কমেন্টে।